বিষাক্ত জ্বরে, ওই আমরা যেটাকে septic fever বলি, তো এই জ্বরে আমাদের আর্নিকা, তারপরে হচ্ছে ব্যাপটিসিয়া, ইউপাটেরিয়াম পারফো এবং Pyrogenium, এই কয়টা ঔষধে প্রায় ব্যবহার করা হয়। তো আজকের ভিডিওতে এই Pyrogenium ঔষধ ব্যবহারের এমন একটি লক্ষণ আপনাদের সামনে আমি এক্সপ্লেন করে শোনাবো, যাতে একেবারে সুনিশ্চিতভাবে আপনি বুঝতে পারবেন যে এই রুগীকে Pyrogenium ঔষধ দিলে রোগী আরোগ্য হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো যাই হোক, আমরা যেটা জানি এবং এই লক্ষণটা কি, লক্ষণটা আমি লিখি তারপরে ব্যাখ্যা করি, কেননা এই লক্ষণটা লিখলে যদি ব্যাখ্যা না করি তাহলে বুঝতে পারবেন না। এই লক্ষণটি হচ্ছে তাপমাত্রা ও নাড়ির অসামঞ্জস্যতা। লিখি তাপমাত্রা, আপনারা পড়েছেন এটা মেটেরিয়া মেডিকায়, বিশেষ করে নরেন বন্দ্যোপাধ্যায়ের বইতে এটা লেখা আছে। তাপমাত্রা ও নাড়ির অসম অসামঞ্জস্যতা, ঠিক আছে, আপনারা এই লক্ষণটি পড়েছেন। তো এই লক্ষণটির এক্সপ্লেনেশনটা কি সেটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু এই লক্ষণটা বুঝবেন না। তো তাপমাত্রার আর হচ্ছে নাড়ির অসামঞ্জস্যতা কি, তো আমরা যেটা নর্মাল জানি, নর্মাল আগে আমি লিখি নর্মাল, নর্মাল, ঠিক আছে। তো নর্মালের আমি এইখানে লিখি পালস, এইখানে পালস লিখলাম, এইখানে লিখলাম টেম্পারেচার, ঠিক আছে, টেম পা, এখানে লিখলাম টেম্পারেচার। একটা লোকের স্বাভাবিক নর্মাল টেম্পারেচার কত সেটা আপনাকে আগে জানতে হবে। তো ডক্টর হিসেবে নিশ্চয়ই আপনি জানেন, সেটা হচ্ছে নর্মাল টেম্পারেচার হচ্ছে নাইনটি এইট পয়েন্ট ফোর, এটা কিন্তু ফারেনহাইটে হবে, সেলসিয়াস ডিগ্রিতে হয় না। ফারেনহাইট স্কেলে গায়ের তাপমাত্রা মাপা হয় মানুষের, হ্যাঁ। আর এই পালস বিটটা কত থাকে নর্মাল? পালস বিটটা থাকে হচ্ছে ষাট থেকে বাহাত্তর বার, ঠিক আছে, ষাট থেকে বাহাত্তর বার পার মিনিটে। আর গায়ের টেম্পারেচার থাকে হচ্ছে আটানব্বই দশমিক চার, সরি আমি পাঁচ লিখে ফেলেছি, আটানব্বই দশমিক চার, এটা কিন্তু নর্মাল টেম্পারেচার। এবার যদি আপনি এই Pyrogenium ব্যবহার করতে চান তাহলে আপনাকে কি দিকে ফলো করতে হবে, এই তাপমাত্রা আর এই পালস বিটের একটা বিষয় থাকে সেটা ফলো করতে হবে। তো ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে কিন্তু সহজে বুঝতে পারবেন। এবার ঘটনাটি হচ্ছে যে আমাদের এই মানবদেহে তাপমাত্রা আর হচ্ছে নাড়ির গতির একটা সম্পর্ক আছে।
সে সম্পর্কটা কি, ধরুন আমার গায়ে এখন তাপমাত্রা একশো এবং আমার পালস বিটটা মেপে দেখা হলো সত্তর। হ্যাঁ, এবারে তাপমাত্রা একশো থেকে বেড়ে একশো এক ডিগ্রি এক হয়ে গেল, তাহলে পালস বিটটা কত হবে? এই পালস বিটটা হবে আশি, দশ বাড়বে। এই এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। তার মানে আমি বলতে চাইছি যে তাপমাত্রা এবং নাড়ির গতিবেগের সঙ্গে তফাৎ হচ্ছে দশ ভাগে দশ বিভক্ত থাকে আর কি, দশ দশ গুণ হয়। মানে এক ডিগ্রি তাপমাত্রা যদি বাড়ে তাহলে পালস বিটটা বাড়বে হচ্ছে দশ, ঠিক আছে? এই সূত্রটা এইখানে খাটে। তো যাই হোক, দেখুন আমি যেটা আপনাদের লিখে লিখে বোঝাতে চাইছি সেটা হচ্ছে কি, যে ধরুন কোনো ব্যক্তির তাপমাত্রা বেড়ে আপনি থার্মোমিটারে পেলেন সেটা হচ্ছে নিরানব্বই দশমিক ফোর ফারেনহাইট, ঠিক আছে? তো এই হিসাবে নর্মাল রেটে কত বাড়বে জানেন তো? আমরা এটাকে এই মাঝখানে না ধরে বাহাত্তর ধরি নর্মাল, ঠিক আছে? তাহলে বোঝাতে আরও সুবিধা হবে। তাহলে আমার এই কথা মোতাবেক, মানে এই শর্ত মোতাবেক হবে বাহাত্তর বার, আর এটা বাড়ছে কত ডিগ্রি নর্মাল থেকে? এটা বাড়ছে কিন্তু এক ডিগ্রি, তার মানে হবে এর সাথে দশ যোগ সমান সমান হবে সমান সমান হবে বিরাশি, বিরাশি বার প্রতি মিনিটে। এবার যদি মনে করুন এটা এই একশো দশমিক চার হয়, মানে আর এক ডিগ্রি বেড়ে যায়, একশো দশমিক চার ফারেনহাইট হয়, তাহলে তাহলে এইটার সঙ্গে কিন্তু এই বাহাত্তরের সঙ্গে কুড়ি যোগ হবে, তার মানে দুই ডিগ্রি বাড়লো, তার মানে হবে বিরানব্বই বার। হ্যাঁ, এটা কিন্তু নর্মাল, এটাই নর্মাল। কিন্তু আমাদের এই পাইরোজিনিয়ামের ক্ষেত্রে এই নিয়ম মেনে চলে না, লাফ দিয়ে উঠে গেল একশো ত্রিশ একশো চল্লিশ এরকমভাবে অসামঞ্জস্য, মানে এই তাপমাত্রার সাথে এই নাড়ির যে বিট, যে পালস, সেটা সম্পর্ক থাকে না, একেবারে লাফিয়ে লাফিয়ে উঠে যায় বা কমও হয়ে যেতে পারে। তো আপনি যদি থার্মোমিটারে মেপে এবং আপনার বিপি মেশিনে মেপে এই অসামঞ্জস্যতা পান, তাহলে সেখানে চোখ বন্ধ করে আপনি Pyrogenium ঔষধটি প্রয়োগ করুন, দেখবেন সেই বিষাক্ত রোগ, যত বড়ই বিষাক্ত রোগ, রোগটি কিন্তু আরোগ্য হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।